কিভাবে আপনি আপনার বাংলালিংক সিমে ইমার্জেন্সি লোন নেবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো আপনার বাংলালিংক সিমে যদি টাকা শেষ হয়ে যায় তাহলে আপনি আপনার বাংলালিংক সিমে লোন নিতে পারবেন, যেটাকে অনেকে হাওলাত বা ধার বলে থাকে। তো চলুন তাহলে সরাসরি দেখিয়ে দিই কিভাবে আপনি আপনার বাংলালিংক সিমে ইমার্জেন্সি লোন নেবেন। ওকে, তো বাংলালিংক সিমে ইমার্জেন্সি লোন নিতে হলে আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের ডায়াল প্যাডে। তো আমার বাংলালিংক সিমে কোনো টাকা পয়সা আছে কিনা সেটা একটু দেখাই। তো বাংলালিংক সিমে টাকা দেখার জন্য টাইপ করব *124#। এটা টাইপ করার পর আমার বাংলালিংক সিম থেকে ডায়াল করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার এই বাংলালিংক সিমে কিন্তু কোনো টাকা পয়সা নেই, মাত্র 37 পয়সা রয়েছে। তাই এখন আমার এই বাংলালিংক সিমে ইমার্জেন্সি ব্যালেন্স মানে ইমার্জেন্সি লোন নিয়ে দেখাবো। তো ইমার্জেন্সি লোন নিতে হলে ডায়াল প্যাডে আসার পর আপনাকে টাইপ করতে হবে *874#। ভালোভাবে দেখেন, ইমার্জেন্সি ব্যালেন্স বা লোন নেওয়ার জন্য ডায়াল প্যাডে এসে টাইপ করতে হবে *874#। এই কোডটা টাইপ করার পর আপনি আপনার যে বাংলালিংক সিমে ইমার্জেন্সি লোন নেবেন সেই সিম থেকে ডায়াল করে দেবেন। এরপর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে নোটিশ দিয়েছে, your request has been receive successfully, we will receive SMS notification soon. তো এখন আমার সিমে একটা SMS আসবে যে আমি কত টাকা ইমার্জেন্সি লোন পেয়েছি। দেখতে পাচ্ছেন SMSটা চলে এসেছে। আমি SMSটা ওপেন করব। দেখতে পাচ্ছেন SMS এ লিখেছে আপনি 50 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স পেয়েছেন। তার মানে আমাকে কিন্তু তারা 50 টাকা ইমার্জেন্সি লোন দিয়েছে। তো আপনি বাংলালিংক সিম থেকে কেমন টাকা খরচ করেন, কত মিনিট কথা বলেন, এটার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাকে লোনটা দেবে। আপনি 20 টাকাও পেতে পারেন, 30 টাকাও পেতে পারেন, আবার আমার মতো 50 টাকাও পেতে পারেন। তো আমি ডায়াল প্যাডে যে আমার ব্যালেন্সটা দেখাচ্ছি যে আমার ইমার্জেন্সি লোনটা আসলো কিনা। আমি ডায়াল প্যাডে এসে ব্যালেন্স দেখার জন্য আবারও টাইপ করব *124#। এটা টাইপ করার পর আমার সেই বাংলালিংক সিম থেকে ডায়াল করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এই সিমে কিন্তু মাত্র 37 টাকা ছিল, এখন কিন্তু আমার ইমার্জেন্সি ব্যালেন্সটা যোগ হয়ে গেছে। এভাবেই মূলত আপনি আপনার বাংলালিংক সিম থেকে ইমার্জেন্সি লোন নিতে পারবেন। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।